বকেয়া কেন্দ্রীয় বরাদ্দ পেল রাজ্য। পঞ্চদশ অর্থ কমিশনের প্রথম কিস্তি টাকা কেন্দ্রের। আপনাদের আরো একবার জানাই, বকেয়া কেন্দ্রীয় বরাদ্দ পেল রাজ্য। পঞ্চদশ অর্থ কমিশনের প্রথম কিস্তি টাকা কেন্দ্রের। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, রাজ্য তাহলে কত টাকা পেল, কেন্দ্র কত টাকা দিল রাজ্যকে?
দেখো, এই পঞ্চদশ অর্থ কমিশনের টাকা মূলত ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার একাধিক পরিকাঠামো নির্মাণে দেওয়া হয়। এই পঞ্চদশ অর্থ কমিশনের চলতি অর্থবর্ষ অর্থাৎ 2025-26 অর্থবর্ষের টাকা কেন্দ্র আটকে রেখেছিল। কেন্দ্রের তরফে বলা হয়েছিল যে রাজ্য যোগ্যতা অর্জন করতে পারেনি, তাই পঞ্চদশ অর্থ কমিশনের টাকা কেন্দ্র আটকে রেখেছিল। কিন্তু তারপর রাজ্যের তরফে একাধিক তথ্য দেওয়া হয়। শুধু তাই নয়, রাজ্যের তরফে যে বিভিন্ন পদক্ষেপ এর আগের টাকায় নেওয়া হয়েছে সেই সব বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। তারপরেই এবার পঞ্চদশ অর্থ কমিশনের টাকা কেন্দ্র ছেড়ে দিল রাজ্যকে। মূলত রাজ্যের তরফে দাবি করা রাখা হচ্ছিল কেন্দ্রের কাছে যাতে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা দেওয়া হয়। যেটা নবান্ন সূত্রে খবর যে এই পঞ্চদশ অর্থ কমিশনের খাতে 680 কোটি টাকা প্রথম কিস্তির টাকা কেন্দ্রের তরফে দেওয়া হলো রাজ্যকে। ইতিমধ্যেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে বিভিন্ন জেলায় জেলায় জানানো হয়েছে যে কেন্দ্রের তরফে এই টাকা দেওয়া হলো এবং এবার এই 680 কোটি টাকা নিয়ে কিভাবে জেলায় জেলায় ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা নির্মাণে কাজ হবে তা নিয়ে দ্রুত পঞ্চায়েত দপ্তরের তরফে জানানো হবে। 2025-26 অর্থবর্ষ অর্থাৎ চলতি অর্থবর্ষের পঞ্চদশ অর্থ কমিশনের প্রথম কিস্তির টাকা এতদিন বাদে দেওয়া হলো রাজ্যকে।
বেশ,
মূলত কেন্দ্রের তরফে দাবি করা হয়েছিল রাজ্য যোগ্যতা অর্জন করতে পারেনি, তারপর রাজ্যের তরফে বিস্তারিত তথ্য দিল্লিতে গিয়ে তুলে ধরা হয় এবং তারপরেই কেন্দ্রের তরফে এই বকেয়া টাকা ছাড়া হলো বলে নবান্ন সূত্রে খবর।
বেশ সোমরাজ।